তৃণমূল দল এখন সার্কাস চলছে সার্কাসের একজন নায়ক একজন নায়িকা কখনো এর দলের লোকের দাবিতে এক নায়ক এই কথা বলে আরেক দলের লোকের দাবিতে তার নায়িকা আরেক কথা বলে এই নায়ক নায়িকার লড়াই চলছে তৃণমূল নামক সার্কাস দলের প্রতিদিনের একটা চ্যালেঞ্জ তৃণমূল একটা একটা ঠেক লুট করার ঠেক সেই লুট করার ঠেকে সবাই সে জড়ো হয়েছে সে লুটেরার যা চরিত্র হয় লুটেরার চরিত্র অনুযায়ী তারা তাদের কাজ করছে কে কার থেকে বেশি রোজগার করতে হবে কে কার থেকে বেশি খাওয়াতে হবে কে কাকে ধোঁকা দিতে হবে কে কাকে ধোঁকা দিয়ে আগে যেতে হবে এর এরই লড়াই বাকি অন্য কিছু লড়াই তো নয় আচ্ছা এই সব মহাপুরুষদের কথা বলবেন না হ্যাঁ এই সব মহাপুরুষদের কথা যত টিভিতে কবে তত ভালো হবে ব্যাপার আমাকে জিজ্ঞেস করে সব মহাপুরুষদের কথা বাবা মা তারা তাদের সন্তান হারিয়েছে তাদের সর্বস্ব হারিয়েছে বিচার পাচ্ছেন না মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন কথা রাখেননি তাই তারা দাবি করছে দাবি যথার্থ যাবি মুখ্যমন্ত্রী পদত্যাগ তো আমরাও চাই এই ব্যর্থতার জন্য কোনো অন্যায় দাবি তো নেই মধ্যে সার্বিক বাংলা সর্বত্র পিছিয়ে তা যারা হয় মুখ্যমন্ত্রী পদত্যাগ না মুখ্যমন্ত্রীর সিংহাসন চুত করতে হবে তো রাস্তা কি চলছে বাংলা ছি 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 লজ্জা রাখবো কোথায় আমরা মামাটি মানুষের পার্টি অফিসে ধর্ষণ হচ্ছে দিদি আপনি এসে কিছু বলুন মানুষের মানুষের সরকার পার্টি আপনি ন্যায়ের পার্টি সেখানে আপনার পার্টির নেতা পার্টি অফিসের মধ্যে আমরা পার্টি করি আমরা মনে করি পার্টি অফিস আমাদের মন্দির মসজিদ গির্জা সেই পার্টি অফিসের মধ্যে একজন মহিলাকে ধর্ষণ করছে অপরাধ তার সে কখন অন্য পার্টি করেছে আপনার পার্টিতে আত্মসমর্পণ করতে চাইছে অর্থাৎ আত্মসমর্পণ করলেও আপনি এবং আপনার পার্টি তাকে ধর্ষণ করবে এটাই কিন্তু আজকে প্রমাণ করে দিলেন আপনি বা আপনার দল আর এটা নিয়ে কি করবে আর চাকরির টাকা চুরি করেছে সেই চুরির ভাগ কোথায় গেছে কাকুর সাহেবকে এগুলো নতুন করে বলার কোনো দরকার নাই কাকুর সাহেব এ বাংলার খোকাব এটা নতুনত্ব কিছু হয় আর এটা নিয়ে ভেনিয়ে কি লাভ সিবিআই কিছু করবে না খাতিরদারি চলছে তাই গল্প হচ্ছে আমরাও মজা পাচ্ছি বাকি সব কিছু ধোঁয়াশার মধ্যে থেকে যাচ্ছে সমাপ্তি নেই এখানটায় সব শুরু আছে সমাপ্তি নেই তো আমার বক্তব্য হচ্ছে একটাই ঘাটাল মাস্টার প্ল্যান নিজে ঢোল বাজানো হলো মমতা ব্যানার্জি ঢোল বাজিয়ে দিলেন ঘাটাল মাস্টার প্ল্যান টাকা দিয়ে দিলাম তার দলের এমপি সি আবার খুশিদের ডগমঘে কতটা কত না কতটা প্রশংসা করলো প্ল্যানটা বানানোর আগে কেন এইসব প্রশ্ন আসেনি প্ল্যানটা বানানোর আগে জবির সমস্যা কেন সমাধান করা হয়নি এবার কি বলবে আমি তো টাকা দিয়েছিলাম ঘাটাল প্ল্যান তো হবার মুখেই ছিল জমির জটে গিয়ে ফেঁসে গেলাম এইভাবে পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গকে রেল দিয়েছেন কিন্তু রেল চালু করেননি খাতা কলমে দিয়েছেন রেলের কারখানা রেলের লাইন সব খাতা কলমে দিয়েছেন কোথাও কিছু হয়নি কি বলেছিলেন জমি জট ঘাটালে আগামী দিনে যখন হবে না মানুষ যত তাদের চাইছে তত ঘাটাল তো হবে না পারবে না সরকার এই তো বর্ষা আসছে তখন কি বলবে তখন ডিবি থেকে জল ছেড়ে দিল ম্যানমেড বন্যা তকমা লাগিয়ে দেবে আর দ্বিতীয় কথা বলবে আমি তো ঘাটাল করতে চেয়েছিলাম কীর্তন হবে আরেকটা ঘাটালের মানুষকে হবে দেখুন মাওবাদী একটা জাতীয় সমস্যা এই মাওবাদী কোনো রাজ্যের নয় কেন্দ্রের নয় কেন্দ্র উভয়কে মিলে মাওবাদী সমস্যার সমাধান করতে হবে এটা আমাদের কোনো দ্বিমত নেই একটা সময় ডাক্তার মনমোহন সিং বলেছিলেন যে ভারতবর্ষের সব থেকে বড় সমস্যার নাম ভারতবর্ষের থেকে বড় সিকিউরিটি থ্রেট অর্থাৎ নিরাপত্তার বিঘ্নিত হতে পারে যদি দ্বারা তার নাম মাওবাদী শক্তি সেই মাওবাদী শক্তি পশ্চিমবঙ্গে দুর্বল হয়ে গেছিল আমরা এটাও জানি পশ্চিমবঙ্গে তৃণমূল পার্টি ক্ষমতায় আসার জন্য এই মাওবাদীদের ব্যবহার করেছিল যদিও ক্ষমতা আসার পর তাদের কিছু কিছু নেতাকে কি করে হত্যা করা যায় তার পরিকল্পনা করেছিলেন তারপরে মাওবাদ আস্তে আস্তে পশ্চিমবঙ্গে বিলীয়মান অবস্থায় হয়ে যায় কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আদিবাসীদের স্বপ্ন দেখিয়েছিল ঘর হবে বাড়ি হবে জীবনে পরিবর্তন হবে এই হবে তাই হবে শিক্ষা হবে স্বাস্থ্য হবে চাকরি হবে কিছু হয়নি আবার তারা ফিরে যাচ্ছে হয়তো তাদের মতো কোনো অংশ মাওবাদীদের সে জালে হয়তো আবার তারা ধরা পড়তে পারে সতর্ক থাকা উচিত আমার মনে হয় তৃণমূল গটা পড়ছে কিছু এটা কোনো মানেই হয় না আজাদ কাশ্মীরের কথা হঠাৎ যাদবপুরে আসবে কেন লক্ষ্য করে দেখবেন মানে ঘটনা পাল্টা দোষারোপ করা নিজের দোষকে ধামাচাপা দেওয়া অপরকে দোষী প্রমাণ করা এই প্রক্রিয়ার মধ্যেই কিন্তু আস্তে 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 এই কথাগুলো আসবে এরপরে বলবে যে এরা দেশবিরোধী মোদীর ভাষা দিদির ভাষায় এত মিল কারাবে খুঁজে পায় না এই বিজেপি পার্টি দিল্লির ইউনিভার্সিটি যা করেছে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি যা করেছে সে একই জিনিস যাদবপুর ইউনিভার্সি কেন করছে দিদির ভাষা মোদির ভাষা এক হয়ে যাচ্ছে দেখুন ভারতবর্ষের যে কটা পলিউটেড সিটি আছে তার মধ্যে শুধু নয় সারা পৃথিবীতে যে সমস্ত দূষিত শহর আছে তার মধ্যে কলকাতা অন্যতম আমি একথা বলছি না যে কলকাতা বাদ দিয়ে ভারতবর্ষের সব শহরে আরামে মানুষ থাকে সেখানে নেই তা বলছি না কিন্তু দূষণযুক্ত শহরের মধ্যে কলকাতা অন্যতম আমাদের সমস্যাটা কি জানে এখানে চালাকিটা কি জানেন কলকাতায় যেটা চালাকি করা হয় সেটা কলকাতায় দূষণ মাপার কোনো ব্যবস্থা নেই আপনি অন্যান্য শহরে যান দিল্লিতে যান আপনি দেখতে পাবেন বড় বড় শহরে যান দেখতে পাবেন ভারতবর্ষের বড় বড় শহরে সেখানে দূষণের পরিমাণ আপনি দেখতে পাবেন সেখানটায় যেমন ঘড়ির টাইম দেখা যায় রেলের টাইম দেখা যায় দূষণের পরিমাণও দেখা যায় এই পশ্চিমবঙ্গে যেখানে সবকিছু ধামাচামা যেখানে মানুষের কাছে কোনো কিছু প্রকাশ হয় না আপনি বলুন তো প্রতিদিন কলকাতার বুকে যে দূষণ হচ্ছে তার পরিমাণ এলাকা অনুযায়ী মানুষ কি জানতে পারে জানেন জানতে পারে এটা অর্থাৎ মানুষকে ধোকা দেওয়া হয় আরো বলছি কলকাতা আজকে কলকাতা আজকে রাজধানীতে রূপান্তরিত হচ্ছে ক্যাপিটাল ফর লাং ক্যান্সার সেই দিকে যাচ্ছে কলকাতায় আজকে টিবি এই দূষণের কারণে উহু করে বাড়ছে এই কলকাতার বুকে জঞ্জাল দূষণ গোটা কলকাতাকে ধ্বংস করে দিচ্ছে জলা জায়গা সব ভরাট হয়ে যাচ্ছে হাজার হাজার একর জলা জায়গা কোথায় যাবে সব মানুষ জানি না কলকাতা হয়তো একটা কনক্রিটের জঙ্গলে রূপান্তরিত হয়েছে কিন্তু মানুষের বসবাসের জন্য ক্রমশ অন উপযোগী হয়ে চলেছে আলু চাষিদের পক্ষে ভাই আমি এটার মধ্যে ব্যালেন্স করা দরকার মানুষের সস্তায় আলু পাওয়া দরকার আলু চাষিদের সাহায্য দাম পাওয়া দরকার আমি বলছি কি কনজিউমার যারা যারা খরিদ করে আলু তাদের একটা নির্দিষ্ট দরের মধ্যে আলু খরিদ করার সুযোগ থাকা দরকার এক দু নম্বর আলু চাষি যারা যে আলুটা চাষ করছে তার ন্যায্য মূল্য পাওয়া দরকার দুই তিন নম্বর যারা হিমঘরে মালিক তাদেরও যেন লোকসান না হয় সেটা দেখা দরকার এটা একে অপরের সঙ্গে জড়িত পরস্পর পশ্চিমবঙ্গ সরকারের কোন পলিসি নেই পলিসি কিছু নেই যখন আলুর দর বেড়ে গেল আচ্ছা আমি একটা বাজার থেকে সস্তা আলু দিয়ে দিলাম চলো সস্তা আলু দিয়ে দিলাম আমি যখন বাইরের রাজ্যে আলুর আমার বিক্রি করার সুযোগ আছে তখন আমি সে বাইরের রাজ্যে আলু যাওয়া বন্ধ করে দিলাম অথচ আমার রাজ্যে সারপ্লাস আলু উদ্বৃত্ত আলু অর্থাৎ সরকারের অ্যাকশনগুলো গুলো কিরকম জানেন অ্যাডক যখন যখন নিজার যার রিয়াকশন বলে এগুলো এখন একটা কিছু করে করে দিল পরে একটা কিছু করে করে দিল কিন্তু একটা স্থায়ী যে পলিসি আলুর উপরে দাঁড়িয়ে আলুর ক্রেতা আলুর উৎপাদক আলুর বিক্রেতা আলুর সংরক্ষণ এই চারটে বিষয় নিয়ে একটা যে পলিসি হওয়া দরকার সুস্থ সুস্থ পরি পরিকল্পনা রাজ্যে তা কোনোদিন করা হয় না ফলে একটা গান শুনতাম না বিয়ে লেগেছে এখানে তাই হয় সংকট দেখা দিলে এই তাতে কিছু একটা কর সস্তা আলু দিয়ে দে ট্রাক আটকি দে অন্য রাজ্যে যাওয়ার আগে এই উঠছুড়ি তোর বিয়ে লেগেছে বলে একটা গান শুনতাম এখানে তাই এখানে তো নাটক হয় খেলা হয় উৎসব হয় সাধারণ মানুষের কথা ভাবা হয় না সাধারণ মানুষকে মনে করে তারা ভিকারি লক্ষ্মীর ভান্ডার দিব কিছু যুবশ্রী কন্যাশ্রী প্রকল্প দিব ভোট দেব